এবং এই শ্রদ্ধার ভিত্তিতে ভক্তদের তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে কনিষ্ঠ ভক্ত, তারপর হচ্ছে মধ্যম ভক্ত, তারপর হচ্ছে উত্তম ভক্ত। যার শ্রদ্ধা কম আছে সে হচ্ছে কনিষ্ঠ, যার শ্রদ্ধা মাঝামাঝি আছে সে হচ্ছে মধ্যম, আর যার শ্রদ্ধা একবারে পূর্ণরূপে রয়েছে, 100% শ্রদ্ধা রয়েছে কৃষ্ণকে, যে আমি কৃষ্ণকে ছাড়া কোনোদিন কোথাও যাব না, এই বিশ্বাসটা যার মধ্যে রয়েছে সে হচ্ছে উত্তম ভক্ত। তো কনিষ্ঠ ভক্তের মাঝে মাঝে এরকম টলার সম্ভাবনা খুব থাকে, তার যেই খুঁটিটা সেটা খুব দুর্বল হয়, তার জন্য যে কোনো প্রকার মত এসে তাকে নড়িয়ে দিতে পারে। কেউ এসে বললো, না না, এই শাস্ত্রে লেখা আছে যে কৃষ্ণ নাকি শিবের সঙ্গে মারামারি করে হেরে গেছিল। ও তাই লেখা আছে, হ্যাঁ ঠিকই তো। কিন্তু আমরা সেটা প্রকৃত মানে না বুঝে আমরা বুঝে নেবো যে ও তার মানে কি বোঝাচ্ছে এখানে, তার মানে শিব আর কৃষ্ণ একই সমান, অথবা শিব কৃষ্ণের চেয়ে, মানে শিব কৃষ্ণের চেয়ে ঊর্ধ্বে। এইরকম বিশ্বাসে যদি একটু গোলমাল হয় তাহলেই আমাদের